এটা নদীর কত ছোট্টবেলার ভিডিও, তখন কত 1.5 বছর না এরকম বয়স না, তখন থেকে দমে নেচে যাচ্ছে দেখো,
হুম। হুম।
খরগোশের মতো দুটো দাঁত বের করে। এটা রাই।
Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে বুধবার, কিন্তু বিশ্বাস করুন মানে এরকম বৃষ্টি হচ্ছে কদিন ধরে না, সে বুধবার হোক মঙ্গলবার হোক রবিবার হোক সব একই রকমই লাগছে, বিরক্তিকর পরিবেশ লাগছে, ভাল লাগছে না। কোনো জিনিসই একঘেয়ে ভাল লাগে না, সব কিছুরই একটা পরিমাপ পরিমাণ হলে ভালো হয়। একদিন বৃষ্টি হলো, একদিন রোদ উঠলো, ওই কন্টিনিউয়াস রোদ তো রোদ, কন্টিনিউয়াস বৃষ্টি তো বৃষ্টি, সে থামেই না, বিরক্তিকর। কালকে এই হেয়ার কাটিংটা করে আমি নিজেই নিজের প্রতি ফিদা হয়ে গেছি, কি ভালো করেছি। এই দেখুন আমার মেয়ের অবস্থা কি করেছে, আমার পুতুলের চোখ ক্রস সাইন, ব্লু কালারের লিপস্টিক পরিয়েছে, চোখের ভেতরে মণিগুলো ব্লু করে দিয়েছে, সুন্দর ব্যবস্থা করে রেখে দিয়েছে। ডাল ভাজছি খিচুড়ির জন্য। আজকে আবার সবারই আলাদা আলাদা খাবার হচ্ছে, মানে মিস্টার মুখার্জির কালকে মাছ আছে, তো খিচুড়ির সাথে তো আর মাছের ঝোল খেতে ভালো লাগবে না, আর বাবাও এমনিতে খিচুড়ি খায় না, তো বাবার আর মিস্টার মুখার্জির জন্য কচুর মাখা মাখা তরকারি হচ্ছে, ডাল হচ্ছে, আর মাছের ঝোল তো আছেই। আর আমি, নদী আর আমার শাশুড়ি মা খাবো হচ্ছে খিচুড়ি। এই বৃষ্টির ওয়েদার বলুন তো, খিচুড়িটার লোভটা ছাড়া যায়? খিচুড়ি আর সাথে গরম গরম ডিম ভাজা, আহা। দিদি, কোনটা তুমি প্রেফার করবে, মাছের ঝোল ভাত না খিচুড়ি ডিম ভাজা?
হুম। খিচুড়ি বর্ষাকালে।
তুমি খাবে কি বলো, তাহলে বেশি করে নিয়ে নিই। খাবে না তো হচ্ছে না মনে হচ্ছে।
হুম।
মুগের ডাল সেদ্ধ বসে ডাল গ্যাসটা,
এটা আদা।
দেখো তো মুগের ডাল আর মুসুর ডাল মিশিয়ে ওখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে আলুগুলো ভাজছি, এবার ফুলকপি একটু সবজি টবজিগুলো ভেজে খিচুড়িটা বানিয়ে নেব পট করে।
খিচুড়ি আমি যখনই করি না একটু বেশি করে করি, কারণ রাতেও খেতে ইচ্ছা করে, বা তারপরের দিনে সকালবেলা জল খাবারে কিছু না থাকলে একটু খিচুড়ি গরম করে খেয়ে নিলাম, একটু আলু ভাজা টালু ভাজা করে।
নদীর জন্য ওয়েট করে বসে আছি, সবারই খাওয়া কমপ্লিট, ও এলে ও স্নান করবে, তারপরে খাবো আমরা।
আজকে যেহেতু বুধবার, সবারই জন্য খিচুড়ির সাথে হয়েছে গরম গরম ডিম ভাজা আর খিচুড়ি, আর সাথে একটু ঘি।
নদী স্কুল থেকে চলে এসেছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনো বসে বসে টিভি দেখবে। এই জিমনাস্টিকগুলো সারাদিন ও দেখে যায়, কি জানি কি দেখে এগুলোতে, এই জিমনাস্টিক দেখে আর খাটে বসে বসে প্র্যাকটিস করে।
সবার খাওয়া কমপ্লিট, বাকি রইলাম শুধু আমি একা। এবার একার জন্য একটু পরিপাটি তো করতেই হবে। অ্যাকচুয়ালি পরিপাটি না, এই প্রন পাঁপড়গুলো না কেউ খেতে চাইছে না, কিরকম এই প্রনের আঁশটা একটা গন্ধ ছাড়ছে। এত টাকা দিয়ে কিনলাম আর জিনিসটা নষ্ট হবে, ওই জন্য আমার নিজের জন্য দুটো করে ভাজছি। আজকে বুধবার বলেই ভাজতে পারলাম, আবার বৃহস্পতিবার বা নিরামিষের দিনে যেদিন খিচুড়ি হয় সেদিন আবার এগুলো ভাজতে পারি না। তো নদীকেও একটু টেস্ট করলাম, ভালো লাগেনি, আর মায়ের তো ভালো দিইনি। সত্যি কথা বলতে চায়না টাউনে প্রন পাপড়ের যে টেস্টটা, এটাও ধারে কাছেও আসে না। আমি তো চায়না টাউনেরটা টেস্ট করেই ভেবেছিলাম আনাবো, এটা আমি বিগ বাস্কেট থেকে আনিয়েছি। তো আমার টেস্টটা খুব একটা ভালো লাগলো না, মানে ওই হয় না প্রনের একটা পুরোনো আষ্টে আষ্টে গন্ধ ছাড়ছিল। ঠিক আছে, মানে ক্রিস্পি, ভাজার পরে ক্রিস্পি সবই ঠিক লাগছে, বাট টেস্টটা সামহাও আমার একদম যাচ্ছে না। তো এইগুলো খতম করবো কোনো রকমে, নেক্সট টাইম থেকে আর অর্ডার করবো না। তার বদলে চালের পাঁপড়, সাবুর পাঁপড় এগুলোই ঠিক আছে। সব থেকে পাঁপড়ের মধ্যে না আমার সাবুর পাঁপড় খেতেই বেশি ভালো লাগে, কিন্তু সাবুর পাঁপড় ভাজার একটু ব্যাপার স্যাপার আছে, একদম ডুবো তেলে ভাজতে হবে, না হলে একদম চিমড় চিমড় লাগে খেতে। যাই হোক, এখানে আমার প্লেট রেডি, এবার চলো আমি খেয়ে নিই গপ গপ করে।
নদীর ম্যাম নদীকে পড়িয়ে চলে গেছে, এবার আমি নিয়ে বসেছি। 1 ঘন্টাও পড়বে, মানে লিখতে দিয়েছি, মুখস্থ করে নিয়েছে, লিখতে দিয়েছি, লিখে উঠে পড়বে। তারপরে ছুটি ছুটি গরম গরম রুটি রুটি রে, গরম গরম রুটি রুটি রে। তারপরে নদী ঘুগনি দিয়ে রুটি খাবে রে। হ্যাঁ তাহলে না, সবসময় পরোটা খেতে নেই।
এই কয়েকটা পার্টিকুলার ডেতে আপনার ফেসে অয়েল যখন প্রচণ্ড বেশি প্রডিউস হয় তখন কি করতে হবে, আকাঙ্ক্ষার এই প্রোডাক্টগুলো লাগাতে হবে। যদি আমি সপ্তাহে একদিন লাগাই, এই সুবর্ণার তনুরুচি জেনারেলি অয়েলি স্কিনওয়ালা যাদের আছে তাদের প্রত্যেক দিন লাগাতে বলে, বাট আমি প্রত্যেক দিন লাগাই না। কোথায় আবার কি মুখে কি বেরিয়ে যাবে, অনেক কষ্ট পাই, মুখের পিম্পলগুলোকে ঠিক করতে পেরেছি। তো এখন আমি যেটা করি, সপ্তাহে একদিন আমি ওই সুবর্ণা দিয়ে মুখটা ধুয়ে তনুরুচিটা লাগাই। তনুরুচিটা লাগানো না মানে মুখটা বেশ ফ্রেশ ফ্রেশ লাগে, অনেকক্ষণ মনে হয় যেন মুখটা বেশ শুকনো, তেল ফেল বেরোচ্ছে না, এরকমটা লাগে। আর আদারওয়াইজ ঠিক আছে, এমনি নর্মাল জলে মুখ ধুলেও আমার কিন্তু খুব একটা প্রবলেম হয় না। নদীও পড়াশোনাটা কমপ্লিট করবে, আর এদিকে মুখে এটা লাগিয়ে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে, ওকে খেতে দেবো রুটি আর ঘুগনি। প্রথমে ভেবেছিলাম ওকে পাউরুটি দেবো, ভাবলাম ওই 2-3 পিসের মতো পাউরুটিগুলো সেকে একটু বাটার লাগিয়ে তারপরে ঘুগনির সাথে দেবো। ছোটোবেলায় আমরা এত খেয়েছি এত খেয়েছি কি বলবো। যাই হোক, এখানে আমি আমার রুটি নিয়ে চলে যাচ্ছি, রুটি আর ঘুগনি, আর নদীকেও খাইয়ে দেবো। এই বর্ষার সময় একটা চাপ দেখুন, এখন ছাদে এসেছি বৃষ্টির মধ্যে ট্যাঙ্কি ভর্তি করতে।
আমি না এমনিতেই এই সমস্ত জিনিসগুলো ভয় পাই, আর তার মধ্যে যদি এই রকম ঘটনা ঘটে তাহলে তো কোনো কথাই নেই। এই একটা ঘটনার পরে Air India ফ্লাইটের নাম শুনলে এমনিতেই ভয় লাগে। আজকে মিস্টার মুখার্জি গেছে দিল্লি, আর এয়ার ইন্ডিয়াতেই গেছে, সেটা বড় কথা না। Air India একবার এরকম হয়েছে বলে সবসময় হবে সেটা না। তো এখন প্রবলেম হচ্ছে শুধুমাত্র ওয়েদারের। ওয়েদার এত খারাপ, আমাকে অভিষেক 4:15-য় ফ্লাইট, মিনিমাম কত বেশ খুব একটা ডিলে হলেও 3 ঘন্টা সময় লাগবে, মানে 4টে মানে 5টা, 7:15-র মধ্যে অ্যাটলিস্ট পৌঁছে যাওয়ার কথা। 7:20, 25, 30, 7:45, 8টা বেজে গেছে, তখনও দেখছি সমানে ফোন সুইচ অফ। আমার তো প্রচণ্ড প্যালপিটেশন হচ্ছে, কাউকে কিছু বলতেও পারছি না। মা বাবা দুজনেই বয়স হয়েছে, টেনশন করবে, তারপরে এইসব ব্যাপার স্যাপার, আমি নিজের ভেতরেই গুমড়ে পড়ছি আর টেনশন করছি। কন্টিনিউয়াস ফোন করে যাচ্ছি, যতবার ফোন করছি আর ততবার ওই সুইচ অফ। তারপরে ওয়েট করে করে 8টা 10-15 নাগাদ আমার কাছে ফোন এলো, বললো যে দিল্লিতে নাকি এমন বাজে অবস্থা যে ফ্লাইট মানে ল্যান্ডই করতে পারছে না, এত থান্ডারস্টর্ম হচ্ছে, তারপরে মানে হাওয়ার প্রেশার এত যে মানে ল্যান্ড করতে গিয়ে মানে ওপরে উঠিয়ে দিচ্ছে, এই ধরনের সিচুয়েশন। দিয়ে ফ্লাইট ওখানে ল্যান্ড করতে পারেনি, ওখান থেকে সোজা চলে গেছে জয়পুর, জয়পুরে গিয়ে ল্যান্ড করেছে। তো ওখানে গিয়ে ফুয়েল সমস্ত নিয়ে কিছুক্ষণ ওয়েট করে আবার ওয়েদার আপডেট দেখে ওখান থেকে বেরোলো হচ্ছে 9:15, ঠিক আছে, 9:15-র সময় বেরোলো। এবার 9:15-র সময় তো বেরোলো, তারপর থেকে আবার আমি টেনশনে আছি। জয়পুর থেকে দিল্লি বেশিক্ষণ টাইম লাগে না, 1 ঘন্টার মধ্যে আশা করি পৌঁছে যাওয়ার কথা। তো তারপরেও দেখছি 1 ঘন্টা হয়ে গেছে, আমি ফোন করে যাচ্ছি, phone switch off, switch off, তারপরে দেখছি ফোন করে যাচ্ছি, ফোন সুইচ অফ। তো এই মাত্র 5 মিনিট হলো ফোন এলো যে হ্যাঁ ফাইনালি দিল্লি মানে দিল্লিতে ল্যান্ড করেছে। তো সেই আমার সন্ধ্যে থেকে ওই চলছে জয়পুর দিল্লি এই করে করে আমার টেনশনে মানে আমি কিচ্ছু শ্যুট তো ছেড়ে দিন, আমার মানে কথা বন্ধ হয়ে গেছিলো আর কি, এই অবস্থা মানে একদম জঘন্য। এই ফ্লাইট জিনিসটা আমি না এমনিতেই ভয় পাই, কি বলুন তো, বাট আকাশ এমন একটা জিনিস, ওখানে হবে কোনো জিনিসে কোনো মানে কোনো পাত্তাও পাওয়া যাবে না, কিছু ফোনও লাগবে না, কিছু অদ্ভুত। মানে ট্রেনে থাকলে যখনই মিস্টেক করি যাই প্রবলেম হোক ফোন করে নিই, ফ্লাইট এমন একটা জিনিস যে ফোন করতে পারে না, যতক্ষণ না ফোন ল্যান্ড করবে সুইচ অন করবে ফোন করা যাবে না, এই একটা অদ্ভুত একটা টেনশনের মধ্যে কাটে। এখন আমি নদীকে শুইয়েছি, কালকে ওর স্কুল আছে তো ওকে পাঠাবো স্কুলে। আর তার মধ্যে আবার কী হয়েছে আজকে, মানে আপনারা আমাকে অনেকেই বলেন যে তুমি এত সুন্দর করে সংসার সামলাও কী করে, সব কিছু সুন্দরভাবে সামলাতে পারি না তো, অসম্ভব, কারোর পক্ষেই সম্ভব না সব কিছু সুন্দরভাবে সামলানো। এই যে দেখুন পাউরুটি, দুটো পাউরুটি ডেট ওভার হয়ে গেছে, আজকে গিয়ে দেখলাম। তো এটা যদি কালকে দেখতাম বা একটু মানে ফাঁকা টাইমে ফ্রি পেলাম, মানে যেটা ঘোরতর সংসারী বা যারা শুধু সংসারী হয় তারা এগুলো দেখে রাখে, মানে এগুলো নজর দিতে পারে আর কি, তাহলে আজকে সন্ধ্যেবেলা একটা পাউরুটি আনিয়ে নিতাম। তো দেখলাম পাউরুটি নেই, তো কী করবো, নদী ঘুগনি পাউরুটি খেতে খুব ভালোবাসে, তো ভাবলাম ঠিক আছে ওকে ঠান্ডা লুচি আমি দিই না, কালকে লুচিই করে দেবো। তো আমি আটা ময়দা না আটা লুচি, তো আটা মেখে ফ্রিজে এরকম ডেলি পাকিয়ে রেখে দিয়ে এসেছি। কালকে সকালবেলায় এই যে লুচির নাম শুনে উঠে বসেছে, কালকে সকালবেলায় গরম গরম ভেজে দেবো, গরম গরম তো আর খেতে পারবে না, যাই হোক যেরকমই হোক ঘুগনি আর লুচি দিয়ে দেবো ওকে টিফিনে।
এই দেখো, আমাদের এসএল বাজুরিয়া ইতে চিকেন এলাও
চিকেন অ্যালাউ করছে তো আমি বইয়ের মধ্যে চিকেন আমি দেবো না। তুমি একই জায়গায় বই বুকের মধ্যে এক বই নিয়ে যাচ্ছ, পেন্সিল নিয়ে যাচ্ছ, ওখানে সরস্বতী মায়ের বাস, আর ওখানে তুমি মাছ মাংস ডিম নিয়ে যাবে, আমি দেবো না। নিরামিষ জিনিস নিয়ে যেতে হবে, ঠিক আছে?
তবে লুচি ডিনার
লুচি পরোটা এগুলো নিয়ে যাবে, চাউমিন নিরামিষ নিয়ে যাবে, ডিম ফিম আমি দেবো না, ঠিক আছে?
নাহলে
তুমি বাড়িতে খাবে না, চিকেন ডিম ফিশ যা খাবার বাড়িতে খাবে, টিফিনে কেন নিয়ে যেতে হবে? টিফিনে অনেকেই নিয়ে যেত, পাপারাও নিয়ে যেত, কিন্তু আমার মনে হয় না এটা ঠিক, একই জায়গায় বইয়ের মধ্যে আবার ডিম মাছ মাংস থাকা। তো এই হচ্ছে ব্যাপার।
করে রেখেছে।
10:30 বাজছে, যাও আমি একটু শান্তি করে ঘুমাবো, তাও কিছু শান্তি না। দিল্লিতে এইসব ল্যান্ড করলো, এখনও ঠিকঠাকভাবে হোটেলে পৌঁছবে একটা চাপ, ওয়েদার খারাপ না, সেই জন্য আরও বেশি টেনশন হচ্ছে। আমি ব্লগটা এন্ড করছি না, কারণ ব্লগটা কিছুই হয়নি, কি করবো ব্লগ বলুন তো, এরকম টেনশনে যদি দিন কাটে। কালকে সকালবেলা দেখা হচ্ছে।
এই যে দেখুন এই কর্পূর জ্বালাচ্ছি কেন বলুন তো, এই যে টেনশন হলেই না আমার পুরো নাক মুখ সেই বেলায় কীরকম একটা বন্ধ মতো হয়ে গেছে। একটু এটা ঘরে জ্বালালে নাক মুখ খুলবে আর কি, ভালোভাবে ঘুমোতে পারবো।
তাই তো নদী? তোমারও তো ঘুমোতে অসুবিধা হয় তাই না? ঘুমিয়ে পড়ো। Good night.
Good morning everyone. সকাল থেকে আবার সেই একই রুটিন, মানে কালো মেঘ করে আছে, পুরো অন্ধকার, বোঝাই যাচ্ছে না কটা বাজছে। আর আমি এখানে ফ্রিজ থেকে আটাটা বের করে লুচি বেলছি। আগে এই জায়গাটা পুরো ভালো করে ক্লিন করে নিয়েছি, তারপরে লুচিগুলো ওর মোটামুটি 3-4টে বেললেই হয়ে যাবে, 3-4টের বেশি ওর লুচি আর লাগবে না, কারণ এ বেশি খেতে পারে না। আমরা তো খুব ছোটো সাইজের করি না, আমরা বেশ বড় বড় সাইজেরই লুচিগুলো করি। অনেকে দেখবেন একদম ছোট্ট সাইজের করে, সেগুলো অনেকগুলো বেলতে হয়। আমরা একটু ওই অলস মানুষ, একটু কম খাটতে হবে সেই ভেবেই কিন্তু এত বড় বড় করি। অ্যাকচুয়ালি সেরকম ব্যাপার না, আমার শ্বশুর বাড়িতে না এরকম বড় বড় হয়, আমার বাপের বাড়িতে এর থেকে সাইজটা একটু ছোট হয়। তো শ্বশুর বাড়িতে যবে থেকে এসে লুচি বানানোর প্রসেসটা দেখেছি, এরকম বড় বড় লুচি করবে, 5-6টা খাবে, সবারই পেট ভরে যাবে। হ্যাঁ, যেটা বলছিলাম, নদীর সব থেকে ফেভারিট খাবার হচ্ছে লুচি আর ঘুগনি, পরোটা ঘুগনি হলেও চলে। নদীর কথা ভাবলেই না আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়, কারণ আমারও লুচি প্রচণ্ড পছন্দের। মানে তখন আমি যখন নদীর মতো বয়স হয়, নদীটা তাও এটা ওটা খাবার খায়, আমি কিচ্ছু খেতাম না, না মাছ মাংস ডিম তরি তরকারি সবজি কিচ্ছু ছুতাম না। আমাকে যদি সারাদিন কেউ লুচি দিত, লুচি আলুর তরকারি হোক ঘুগনি হোক, ঘুগনি হলে তো কোনো কথাই নেই, তবে আমাদের বাড়িতে ওই সাদা আলুর তরকারিটাই বেশি হতো, তো ওটা হলেই আমার ওই দিয়েই মানে খাওয়া হতো। আমি মিনিমাম 7-8টা খেতাম। তবে হ্যাঁ, আমাদের শ্বশুরবাড়িতে সবাই এরকম কড়া কড়া মানে কড়া ভাজা লুচি খায় জানেন তো, এরকম লাল হয়ে যাবে উপরটা সেরকম। বাট আমার আবার সাদা লুচি বেশি পছন্দ। আমার বড়দির শাশুড়ি মা আগে মানে করতেন আর কি, উনি মনে আছে, পুরো সাদা ফ্যাট ফ্যাটে ময়দার লুচি কীভাবে করতো আমি জানি না, ওই লুচি আমার খেতে বেশি ভালো লাগে। আর এখানের আবার সবাই বেশি ময়ন দেওয়া মানে কুড়মুড়ে লুচি পছন্দ, আর আমার আবার টেনে ছেঁড়া লুচি পছন্দ, মানে হাত দিয়ে টেনে ছিঁড়তে হবে, মানে ময়ন কম আর কি। তো এইরকম মানে ব্যাপারটা থাকে, তো যার যেরকম পছন্দ। নদীর তো সব রকম হলেই চলে। কালকে রাত্রে যখন আটা মেখেছিলাম না, ওই 4-5টার মতো এক্সট্রা করেছিলাম আমি। তো আমি ভাবলাম যে আমিও সকালবেলা ঘুগনিতে একটু খেয়ে নেবো। ওই দুধের চা খাওয়ার পর দিন থেকে না মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, মানে ওই গ্যাস অম্বল হচ্ছে আর কি। তো সেই জন্য মাকে দেবো না বললেও দেবো না, বুঝতে পারি মানে লোভ তো হয় বলুন, কি বলবো, খারাপও লাগে যখন চায়, কিন্তু শরীরের কথা ভেবে একটু ঠিকঠাক থাকতে হবে। সেরকম দিকে বাবা কিন্তু খুব স্ট্রিক্ট, মানে আমার শ্বশুরমশাই এগুলো খুব মানে যে না খাবো না, নিজের শরীরে খেয়াল রাখবো। আর আমার শাশুড়ি মা পুরো অপোজিট, আমার শাশুড়ি মা নিজের শরীরের দিকে কোনো খেয়ালই নেই, মানে যেটা পারবো খেয়ে নেবো, শরীর খারাপ হয়ে যাবে, দুটো দিন তর সইবে না, আবার তৃতীয় দিন থেকে সে একই করবো।
মা উঠে পড়লো, উঠে পড়লো, চলো রেডি হয়ে নাও, চলো। ফাইনালি রোদের মুখ দেখা গেছে, জানি না একটু পরে আবার বৃষ্টি নামবে কিনা, কিন্তু রোদ তো দেখা গেছে, মনটা এতেই খুশি।
উঠে বলো, উঠে বলো, রোদ উঠেছে, চলো।
নদীকে একদম রেডি ফেডি করিয়ে আমি পুজো করে আমার চা খাওয়া কমপ্লিট। আর এই সময় আমার বাপের বাড়ি সবার সাথে কথা বলতে বলতে, মানে আমি থাকি, পিউ থাকে, মেসি থাকে, মা থাকে, তো সবাই মিলে একসাথে কনফারেন্স কল করি। আর এভাবে নদীর পেছনে আমি ঘুরতে থাকি। ওর পাপা যেদিন বাড়িতে থাকে ও ঘোরে, আর না হলে আমি। একটু আগে স্কেচ স্কুটারটা বার করেছিল, তো এক্ষুনি অটো চলে আসবে সেইভাবে আবার ঢুকিয়েও দিল। ওকে এই যে অটোতে তুলে দেবো, এরপরে ছাদে গিয়ে পাম্পটা ভর্তি করবো, কারণ মিস্টার মুখার্জির দায়িত্ব এটা, ও বাড়িতে না থাকলে আমাকে করতে হয়, কারণ আমার পরে মা স্নান করতে যায়। তো পাম্পটা ভর্তি করিয়ে তারপরে আমার মি টাইম শুরু হবে আর কি। আবার সামনে নদীর এক্সাম আছে, ভাবলেই না ভয় লাগছে, কেন জানি না।
নদীকে স্কুলে পাঠিয়ে দিলাম, আমি বসবো এবার এডিটিং নিয়ে একটু, এখনো দেরি আছে রান্না বান্নার ব্যাপার স্যাপার। চা ফা সব খাওয়া হয়ে গেছে।
একটু হালকা বড় পিম্পল একটু মানে এখনো ওঠেনি, দেখা দিচ্ছে, হালকা উঁকি মারছে, ব্যথা হচ্ছে বুঝতে পারছি, তো সেই জন্য দিয়ে রেখেছি এটা। এটা পিঙ্ক ফাউন্ড্রির একটা অ্যাক্টিভ অ্যাকনে রিমুভারের কোনো একটা ক্রিম হবে। তো এখন ব্লগটা আমি এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগ এরপর থেকে শুরু করবো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আমাদের এখানে ফাইনালি রোদ বেরিয়েছে, সেই জন্য আমরা প্রচণ্ড প্রচণ্ড একটা ভালো মুডে আছি। কনস্ট্যান্ট 6 দিন না 7 দিন পুরো অন্ধকার বৃষ্টি থাকার পর একটু রোদ উঁকি মেরেছে, তাও বেশিক্ষণ স্টে করছে না, একটু উঁকি মারছে ঢুকে যাচ্ছে, উঁকি মারছে ঢুকে যাচ্ছে, এরকম হচ্ছে। পরের ব্লগে দেখা হচ্ছে এটা রৌদ্রোজ্জ্বল সকালের সাথে। বাই।